ট্যাব চুরি, তরুণের স্বপ্ন চুরি। প্রকল্পের নাম তরুণের স্বপ্ন। তাতে রাজ্য সরকার পড়াশুনোর সুবিধার্থে 10,000 টাকা করে ছাত্রছাত্রীদের দেন ট্যাব কেনার জন্য। কিন্তু একাংশের অসৎ ব্যক্তি তরুণের স্বপ্ন চুরি করে নিজেদের পকেট ভরাচ্ছে। ঝাড়গ্রাম জেলায় 11টি স্কুল থেকে ট্যাবের টাকা গায়েব। 11টি স্কুলের 50টি অ্যাকাউন্ট থেকে এই ট্যাবের টাকা সরানো হয়েছে বলে প্রাথমিক তদন্তে পাওয়া গেছে। এখনও 50টি অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা চালানো হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানায় শিক্ষা দপ্তর। ঝাড়গ্রাম ব্লক, নয়াগ্রাম, সাঁকরাইল এবং বিনপুর ব্লকের মোট 11টি স্কুল থেকে ইতিমধ্যে 5 লক্ষ টাকার বেশি টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। সংখ্যা আরও বাড়তে পারে। রাজ্যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য মাথা পিছু তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব কেনার জন্য 10,000 টাকা বরাদ্দ করেছিল রাজ্য সরকার। সেই অনুযায়ী জেলা 17,408 জন পড়ুয়ার টাকা বরাদ্দ করে রাজ্য সরকার। অনেকের অ্যাকাউন্টে টাকা এলেও অনেকের টাকা ঢোকেনি। কেন ঢোকেনি তা স্কুলের শিক্ষকরা রাজ্যের বাংলার শিক্ষা পোর্টাল চেক করতে গিয়ে গরমিল ধরা পড়ে। দেখা যায় একাধিক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএস কোড বদলে গেছে। এরই মধ্যে রাজ্য জুড়ে এই খবর ছড়িয়ে পড়ায় সব স্কুলে নজরদারি শুরু হয়েছে। নজরদারিতে দেখা যায় ঝাড়গ্রাম শহরে Ashok Vidyapith high school, Netaji Adarsha high school, Jhargram ব্লকের বাঁধগোড়া অঞ্চল বিদ্যালয়, মানিকপাড়া হাই স্কুল, সাঁকরাইল ব্লকের Dhagari high school, Rohini CRD high school, Nayagram ব্লকের Baligaria SC high school, Binpur ব্লকের আধারিয়া হাই স্কুল সহ একাধিক স্কুলের এই পোর্টালে গরমিল রয়েছে। এই সমস্ত স্কুল মিলিয়ে 11টি স্কুলের প্রায় 50টি অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে, যার আনুমানিক টাকার পরিমাণ প্রায় 5 লক্ষ। এই বিপুল টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। জেলা পুলিশ সুপার জানান, সাইবার ক্রাইম থানায় অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। তবে প্রধান শিক্ষক ছাড়াও স্কুলের একাধিক কর্মী এই শিক্ষা পোর্টালের পাসওয়ার্ড জানে। ফলে এর পেছনে শুধু হ্যাকার না, সর্ষের মধ্যেই ভূত আছে, তাও খতিয়ে দেখছে পুলিশ। সংখ্যাটা আরও বাড়তে পারে। সমস্ত বিষয় উচ্চতর কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে।
বিষয়টা কি?
আমাদের একটা ছেলে বললো যে আমার এই টাকা ঢোকেনি, তো খোঁজ নিয়ে দেখলাম যে তাহলে ওর অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ হয়েছে একটা।
কতগুলো স্কুলে এরকম হয়েছে?
ওটারই আমার নজরে এখন 4-5টা স্কুল আছে, 2, 3, 4, 5টা। হ্যাঁ,
কতজন ছাত্রছাত্রী এরকম?
অনেক আছে। আমরা আপলোড করছি বাংলা শিক্ষা পোর্টালে, তারপরে ওটা ভেরিফাই করতে গিয়ে হয়তো একটু হতে পারে, ভুল হতে পারে, সেইখানটায় বোঝা যাচ্ছে যে হ্যাক হয়ে গেছে, হয়েছে, হ্যাক হয়েছে বলে বোঝা যায়। চেঞ্জ হয়েছে মানে হ্যাক হচ্ছে।
মানে ওই অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাহলে?
না।
বাকি ছাত্রছাত্রীরা পেয়েছে?
হ্যাঁ, পেয়েছে, পেয়েছে।
কোন ক্লাসে এটা দেওয়া হয়?
এটা 11, এই বছর 11 অ্যান্ড 12, গত বছর অবধি 12 ছিল শুধু, এবছর 11 অ্যান্ড 12।
কত টাকা দেওয়া হয়?
10,000।
এ বিষয়ে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, সাইবার ক্রাইমে জানিয়েছি।
কোথায় অভিযোগ করেছে?
এখনও পর্যন্ত কোনো?
না, জাস্ট রেজিস্টার্ড হয়েছে, সেই মেসেজ এসেছিলো যে এফআইআরটা রেজিস্টার্ড হয়েছে।
পোর্টালে কি ঠিকভাবে আপলোড হয়েছিল?
হ্যাঁ, সেটা বলবো যে ঠিক করে হয়েছিল আপলোড। এখন আমাদের তরফ থেকে হয়তো ভেরিফিকেশান ত্রুটি হতে পারে, সেটা বলা যাচ্ছে না।
আপনার নাম?
Aparnesh Mishra, headmaster, Jhargram Netaji Adarsha high school.
হ্যাঁ, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তরুণের স্বপ্ন প্রকল্প, সেই প্রকল্পের টাকা 10,000 টাকা করে স্টুডেন্টদের অ্যাকাউন্টে ঢোকে, ডাইরেক্ট স্টুডেন্টদের অ্যাকাউন্টে ক্রেডিট হয় এটা। তো এই টাকা কিছু এদিক ওদিক হয়েছে, ডিফালকেশন হয়েছে, এরকম একটা অভিযোগ এসেছে এবং আমি বিভিন্ন স্কুলে যোগাযোগ করেছি, সেকেন্ডারি ডিআই স্যারের সাথেও যোগাযোগ করেছি, খোঁজ নিয়ে জেনেছি ঝাড়গ্রাম জেলায় 7-8টা স্কুলে এরকম ঘটনা ঘটেছে। তো স্কুল কর্তৃপক্ষ কিন্তু থানায় অভিযোগ করেছে এবং তারা পুলিশ প্রশাসনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে এবং ডিআই স্যারও এই বিষয়টাতে উদ্যোগী হয়েছেন এবং তিনিও পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছেন। তো যে অসাধু চক্র এই ধরনের কার্যকলাপের সাথে যুক্ত আছে, আশা করি তাদেরকে জব্দ করা যাবে পুলিশ প্রশাসনের সহায়তায়, এটা আমরা আশা রাখছি। স্কুল কর্তৃপক্ষের এখানে জড়িত থাকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তার কারণ হচ্ছে স্কুল কর্তৃপক্ষ নিজেরাই তো উদ্যোগী হয়ে থানায় গিয়ে কমপ্লেন লিখিয়েছে, এবং তারাও চাইছে এই অসাধু চক্র যারা এই ধরনের কার্যকলাপ করেছে তাদেরকে কীভাবে পাকড়াও করা যায় এবং শাস্তি দেওয়া যায় সে ব্যাপারে তারা উদ্যোগী হয়েছে। তাই স্কুল কর্তৃপক্ষের জড়িত থাকার সম্ভাবনা নেই।
কোন ক্লাসের ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে?
এটা ক্লাস 12-এর বাচ্চাদেরকে দেওয়া হয়।
দেখুন, সমগ্র পশ্চিম বাংলা জুড়েই এই সরকারের আমলে আমরা দেখছি সমস্ত কিছু চুরি, যেমন বালি থেকে শুরু করে কয়লা থেকে শুরু করে সমস্ত রকমের বিভিন্ন রকমের ভুরি ভুরি অভিযোগ। তার মধ্যে আপনার দেখুন প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে অভিযোগ রয়েছে, আবার দেখুন আপনি যে গ্রামীণ সড়ক যোজনার রাস্তার টাকা মেরে নেওয়া হচ্ছে, সেখানে সমস্ত প্রমোটাররা যুক্ত আছে, তৃণমূলের নেতারা যুক্ত আছে। আর এক্ষেত্রেও স্কুলে যে দেখুন আপনি সাইকেল থেকে আরম্ভ করে যত রকমের প্রকল্প রয়েছে, যেগুলো নাকি সব সাথী প্রকল্পগুলো যেগুলো রয়েছে, সমস্ত জায়গায় দুর্নীতির স্কিম রয়েছে। এই সমস্ত স্কিমের মধ্যে আপনার যুক্ত রয়েছে এই স্কুলের মাস্টাররা রয়েছে, কিছু কিছু তৃণমূল নেতা রয়েছে এবং যারা ম্যানেজিং কমিটিতে যারা স্কুলে রয়েছেন তারাও এর মধ্যে যুক্ত আছে। নাহলে অ্যাকাউন্ট নাম্বারটা কি করে পাবে? যে ট্যাব দুর্নীতি যেগুলো হচ্ছে, তাহলে ওই অ্যাকাউন্ট নাম্বার, যে স্টুডেন্টদের অ্যাকাউন্ট নাম্বার, সেটা কি করে আসবে? সেটা বাইরের লোক কি করে জানবে? এর মধ্যে কিন্তু দেখুন সোর্সের মধ্যেই ভূত আছে, ভিতরেই কেউ জড়িত রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রণজিৎ সেন, ভারতীয় জনতা যুব মোর্চার সভাপতি, ঝাড়গ্রাম জেলা।